Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের বারবার অনুরোধ সত্ত্বেও তারা কিন্তু সঠিকভাবে তাদের দায়িত্ব যে পালন করতে পারছে না, তা আজকে আবারও বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে প্রমাণিত হলো এবং রীতিমতো কটাক্ষ করে দুই বিচারপতিকে বলতে হয়েছে, একটি সাংবিধানিক সংস্থা তার দায় এবং দায়িত্ব এবং জনগণের প্রতি তার দায়িত্ব এবং ভোটারদের প্রতি তার দায়িত্ব সঠিকভাবে পালন করবে, সেটাই আমাদের কাছে প্রত্যাশিত এবং এর জন্য আমাদেরকে নির্দেশ দিতে হচ্ছে, এটা দুঃখজনক। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে কি হলো? সুপ্রিম কোর্টে আজকে যা হয়েছে, শেষ পর্যন্ত আজকে কোনো স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি এসআইয়ের উপরে, বরং সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আরেকটা সুযোগ দিয়েছে এবং তাদেরকে বলেছে যে ফাইনাল ভোটার লিস্ট, অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়ার পর এই যে 10 দিনের মধ্যে যে মনোনয়নপত্র প্রক্রিয়ার মধ্যে যে 10 দিনের মধ্যে যে নামগুলো আপনার নতুন নাম যে অন্তর্ভুক্ত হয়েছে, সেই নতুন নামগুলো সহ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করতে হবে, ডিজিটালি প্রকাশ করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দলের নেতাদের কাছে পাঠাতে হবে, বিভিন্ন জায়গায় সংশ্লিষ্ট এলাকায় টাঙিয়ে দিতে হবে। এমনকি সমস্ত যারা মানে বুথ এজেন্ট যারা হবে, কংগ্রেসের বলুন, বিজেপির বলুন, আরজেডির বলুন, তাদের প্রত্যেকের এই রাজনৈতিক দলের যারা এজেন্ট তাদের প্রত্যেকের হাতে হাতে এটা দিয়ে দিতে হবে। এবং কেন এত ভুল তা নিয়ে প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট আজকে। আজকে সুপ্রিম কোর্টে কি হলো সেটা আমরা বলবো, তার আগে বলি, সুপ্রিম কোর্ট আজকে কোনো স্টে অর্ডার দেয়নি। আগামী 4 নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে, কারণ মাঝখানে কালী পুজো, দেওয়ালির ছুটি রয়েছে, তারপর ভাইফোঁটা রয়েছে এবং বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকমভাবে উৎসব হবে। তো স্বাভাবিকভাবে এই কটা দিন ছুটির মধ্যে থাকবে। আগামী 4 নভেম্বর সুপ্রিম কোর্টে একটা বড় শুনানি হবে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা সাংবিধানিকভাবে কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্নের উপরে আগামী 4 নভেম্বর আলোচনা হবে এবং সারাদিন ধরেই সেটা চলবে বলে অনুমান করা হচ্ছে। এবং আজকে একটি এনজিওর পক্ষ থেকে থাকা আইনজীবী স্বামী গোপাল স্বামী বলে এক ভদ্রলোক, যিনি সুপ্রিম কোর্টের নামকরা আইনজীবী, তিনি এই প্রসঙ্গটা বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করেছেন যে এসআইআরটা প্রকৃতপক্ষেই সংবিধান সম্মত কিনা সেটা আমাদের বিচার করতে হবে।
এই বিষয়টি নিয়ে আগামী 4 নভেম্বর শুনানি হবে। তার আগে আজকে আমরা বলি আজকে কি কি হলো। আজকে স্বাভাবিক প্রক্রিয়াতেই সুপ্রিম কোর্টে মানে যে হলফনামা দেওয়ার কথা ছিল, যে হলফনামা দিয়ে কেন তাদের ভুল হয়েছে সেই ভুল ত্রুটিগুলোর ব্যাখ্যা নির্বাচন কমিশন দেবে। কিন্তু নির্বাচন কমিশন তাদের মানে যে হলফনামা দিয়েছে তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য দিক আমরা হলফনামার কয়েকটি বক্তব্য যেখানে নির্বাচন কমিশনের বক্তব্যকে কাউন্টার করেছে বিচারপতিরা। ভোটার তালিকা প্রস্তুতকরণ একটি চলমান প্রক্রিয়া। নির্বাচন কমিশন তার হলফনামাতে বলছে যে ভোটার যে তালিকা তৈরির কাজটা এটা চলমান প্রক্রিয়া, ভুল থাকলে পরবর্তীতে সংশোধন করা সম্ভব, তাই এখন এটা বড় বিষয় কিছু না। তার উত্তরে আদালত বলেছে, ভুলকে যদি প্রক্রিয়া বলে চালিয়ে দেওয়া হয় তাহলে নির্বাচন প্রক্রিয়ার সততা কিভাবে নিশ্চিত করবেন? জ্ঞানেশ কুমারকে প্রশ্ন যে ভুলকে যদি প্রক্রিয়া বলে চালিয়ে দেওয়া হয় তাহলে নির্বাচন প্রক্রিয়ার সততাটা কি করে, স্বচ্ছতা কি করে বজায় রাখবেন? ডুপ্লিকেট ভোটার শনাক্ত করতে সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট ভোটারের যে ভুলটা ধরিয়ে দিয়েছে রিপোর্টার্স কালেকটিভ বলে একটি নিউজ পোর্টাল, সেটা কেন ধরানো হয়েছে তার ব্যাখ্যা করতে গিয়ে বলেছে ডুপ্লিকেট ভোটার ধরার জন্য আমরা সফটওয়্যার ব্যবহার করেছি, যত দোষ সফটওয়্যারের দোষ, প্রযুক্তির সাহায্যে যাচাই চলছে, তাই উদ্বেগের কারণ নেই। আদালত প্রশ্ন করেছে সফটওয়্যার মিলে গেলে কি বাস্তবে গিয়ে ঠিকানা যাচাই করা হয়েছে? সফটওয়্যার তো মিলে গেছে। যেমন আমার নামে একাধিক ব্যক্তি থাকতে পারে, আমার বয়সের সঙ্গে একাধিক ব্যক্তি মিলে যেতে পারে, আমার বাপের নামের সঙ্গে তার মিলে যেতে পারে, এবং এটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। তো সেটা ঠিক করার জন্য, ডেটা ম্যাচ করার জন্য মাঠ পরীক্ষাটা জরুরি, ঘটনাস্থলে যেতে হবে। যেমন ধরুন যারা পিএইচডি করে, যারা গবেষণা করে, গবেষণার একটা তাত্ত্বিক দিক থাকে, একটা হচ্ছে ব্যবহারিক দিক থাকে, প্র্যাকটিক্যাল দিক থাকে। এই প্র্যাকটিক্যাল দিকটা কি আপনি করেছেন? সরাসরি নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছেন আদালত। ভোট কেন্দ্রের ঠিকানা ব্যবহার করে বহু ভোটারের রেজিস্ট্রেশন নিয়মের মধ্যে পড়ে। বলা হয়েছে যে ভোট কেন্দ্র ব্যবহার করে সেখানে স্কুল, এমনকি বুথ, পঞ্চায়েত ভবনে একাধিক ভোটারের, কয়েকশো ভোটারের নাম নথিভুক্ত করা হয়েছে এই ঠিকানায়। আদালত বলেছে একটি সরকারি স্কুলে 487 জন ভোটার, এটি কেবল নিয়মের অপব্যবহার নয়, নজরদারির ব্যর্থতা। নির্বাচন কমিশন শুধু নিয়মের অপব্যবহার করছে তা নয়, নজরদারির ব্যর্থতা।
স্থানীয় বিএলও বুথ লেভেল যাচাই করছে, বুথ লেভেল অফিসাররা যাচাই করছেন, মাঠ পর্যায়ে যাচাই হয়েছে দেখিয়ে তাই দায় সারতে চাইছে। আদালত সরাসরি বলেছে বিএলওদের কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে এবং ব্লক পর্যায়ের কর্মকর্তাদের ব্যক্তিগত দায়বদ্ধতা থাকতে হবে, প্রয়োজন হলে ভুল হলে ওই পর্যায়ের ব্যক্তিগতভাবে ওই আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। রিপোর্টার্স কালেকটিভের যে কথাটা বলেছিলাম সেটাও হলফনামাতে আজকে নির্বাচন কমিশন বলেছেন। রিপোর্টার্স কালেকটিভের রিপোর্ট সাংবাদিকতার ভিত্তিতে প্রস্তুত, তাই সরকারি নথি হিসাবে ধরা যাবে না। অর্থাৎ রিপোর্টার্স কালেকটিভ যা যা খবর করেছে সেটা সাংবাদিক হিসাবে সে করেছে, তাকে সরকারি নথি হিসাবে ধরা যাবে না। রিপোর্টকে ডিসক্রেডিট করতে চাইছে বলা হচ্ছে। আসলে রিপোর্টকে আদালত বলেছে মিডিয়া রিপোর্ট সরাসরি প্রমাণ নাও হতে পারে, তবে এটি ফ্যাক্ট ফাইন্ডিং শুরু করার জন্য যথেষ্ট সিগন্যাল। অর্থাৎ রিপোর্টটা যে সত্য তা আমি নাও হতে পারে, মিডিয়া রিপোর্ট সবটা সত্য হতে পারে নাও, তা প্রমাণও নাও হতে পারে, মিডিয়া রিপোর্ট সরাসরি প্রমাণ নাও হতে পারে, কিন্তু তারা যে কাজটা করেছে সেই কাজটাকে ফোকাস করে আপনারা সেটা ফ্যাক্ট ফাইন্ডিং করতেই পারেন। নির্বাচনের আগে সংশোধনী তালিকা প্রকাশ করা হবে, সময় কিন্তু চাইছে। আদালত ইঙ্গিত দিয়েছে প্রিপল রিভিশন যথেষ্ট নয়, স্বতঃপ্রণোদিত তদন্ত লাগবে, অর্থাৎ তদন্ত লাগবে। আদালতের দৃষ্টিতে দুর্বল পয়েন্ট কি কি? নির্বাচন কমিশন আজকে যে হলফনামা দিয়েছে সে হলফনামার দৃষ্টি যে দিয়েছে তার দৃষ্টিতে, নির্বাচন কমিশনের দৃষ্টিতে, যে সুপ্রিম কোর্টের দৃষ্টিতে নির্বাচন কমিশন কি কি ভুল করেছে তার দুর্বল পয়েন্ট কি কি, এটা সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বলছেন। কন্টিনিউয়াস প্রসেসের যুক্তি, আদালত এটাকে গাফিলতি ঢাকার ভাষা হিসাবে দেখছে। আদালত বলছে নির্বাচন কমিশন তার দায় এড়িয়ে যাওয়ার জন্য এই কথাগুলো বলছে। মাঠ পর্যায়ের যাচাইয়ের কোনো ফটোগ্রাফিক ভিডিও প্রমাণ নেই। দোষ স্বীকারের পরিবর্তে দায় সারানোর ভাষা বেশি। হলফনামায় একবারও দায়বদ্ধতা শব্দটি ব্যবহৃত হয়নি, যা আদালতের নজরে এসেছে। ইসিআই নিজেকে পর্যবেক্ষক হিসাবে দাঁড় করাতে চাইছে, অথচ সংবিধান অনুযায়ী এটি কন্ট্রোলিং অথরিটি, দায় বহন করতে হবে। তার দায় এড়াতে চাইছে, তার নিজেকে পর্যবেক্ষক হিসেবে দাঁড় করাতে চাইছে, কিন্তু নিয়মটা হচ্ছে তাকে দায়টা নিতে হবে, কন্ট্রোলিং অথরিটি হিসাবে দায় বহন করতে হবে তাকে।
পরবর্তী ধাপে যে প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে নির্বাচন কমিশনের কাছে সেগুলো হলো, বিএলও কি সত্যিই 100 জনের বেশি ভোটার এক ঠিকানায় দেখে রিপোর্ট করেছিলেন, নাকি নথিতে সই করিয়ে বন্ধ করা হয়েছে? ডিজিটাল বনাম গ্রাউন্ড সার্ভে কোনটা গ্রহণযোগ্য প্রমাণ হবে? ব্যক্তিগত দায়িত্ব ফিক্স করা হবে কিনা, অর্থাৎ ব্যক্তিগতভাবে বিএলও বা কোনো আধিকারিক ভুল করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে নির্বাচন কমিশনের কাছে। এরপরে নির্বাচন কমিশনের হলফনামা দেখে এডিআরের যিনি আইনজীবী, অর্থাৎ প্রখ্যাত আইনজীবী প্রশান্ত ভূষণ, এক কথায় তিনি কি কি বলেছেন? প্রশান্ত ভূষণের কথা যে বক্তব্য ছিল আজকে সুপ্রিম কোর্টে হলফনামাতে দিয়ে বক্তব্যটা দিব, নির্বাচন কমিশন শুধু নোটিশ পাঠিয়ে দায়মুক্ত হতে পারে না, নোটিশ পাঠানোটাই তার দায় নয়। ইসিআইকে মাঠ পর্যায়ে যাচাই করেনি, শুধু কাগজে রুটিন নোটিশ পাঠিয়েছে, ইসিআই মাঠে যায়নি, যে কথাটা আদালতও স্বীকার করে নিয়েছে। একটি স্কুল ভবনে 487 ভোটার রেজিস্ট্রেশন গণতান্ত্রিক ব্যবস্থাকে উপহাস করে। ভোটার তালিকা প্রশাসনিকভাবে ম্যানিপুলেটেড করা হয়েছে বলে ইঙ্গিত দেন। অর্থাৎ এ থেকে প্রমাণ হচ্ছে ফেক লিস্টের প্রমাণ। প্রশান্ত ভূষণ আরও বলেছেন, ইসিআই নিজেকে পর্যবেক্ষক হিসাবে দাঁড় করাচ্ছে, অথচ সংবিধান তাকে guarantor of free and fair election করতে বলেছে। সংবিধান তাকে বলেছে সে যেন ফ্রি এবং ফেয়ার ইলেকশন করতে পারে। ডিজিটাল ভেরিফিকেশন কোনো প্রমাণ নয়, ফিল্ড ইনকোয়ারি দরকার, অর্থাৎ এলাকায় যেয়ে তাকে ইনকোয়ারি করতে হবে। যদি আদালত নজরদারি না করে তাহলে ভবিষ্যতে এমন তালিকা গণতন্ত্রের ভিত্তিকে কাঁপিয়ে দেবে। যদি আদালত এই কাজটা না করে তাহলে ভবিষ্যতে এমন তালিকা গণতন্ত্রের ভিত্তিকে কাঁপিয়ে দেবে। তিনি কোর্ট মনিটরিং ইনকোয়ারির দাবি করেছেন। নির্বাচন কমিশন তার হলফনামায় অ্যাকাউন্টেবিলিটি শব্দটি ব্যবহার করেনি, যে কথাটা নির্বাচন কমিশনের এই কথাটা কিন্তু বিচারপতিরাও স্বীকার করে নিয়েছেন। বিচারপতিরাও তার দাবি ছিল কি কি, court monitor forensic survey, অর্থাৎ Supreme Court monitor forensic survey, random sample যাচাই, ময়দানি যাচাই, ব্লক ভিত্তিক কর্মকর্তাদের ব্যক্তিগত দায় স্থির করা, ভোটার তালিকায় স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তার সামনে প্রকাশ করতে হবে, স্বাধীন কমিটির মাধ্যমে গ্রাউন্ড ফ্যাক্ট ভেরিফিকেশন। আদালতের বিচারপতিদের প্রতিক্রিয়া, Mister Bhushan raise serious and constitutional concern.
বলেছেন, বিচারপতিরা বলেছেন, খুব দামি কথা বলেছেন। মিস্টার ভূষণ যে প্রশ্নটা, যে সিরিয়াস কনস্টিটিউশনাল কনসার্ন, সাংবিধানিক সচেতনতার প্রশ্ন তুলেছেন, আদালত ইঙ্গিত দেয় ইসিআই প্রশাসনিক ক্লিনচিট গ্রহণযোগ্য নয়, যদি মাঠ পর্যায়ে অসামঞ্জস্য প্রমাণিত হয় তাহলে কঠোর শাস্তি ব্যবস্থা করতে হবে। এরপরেই আরেকটি এনজিওর পক্ষে থাকা আইনজীবী গোপাল স্বামী, তিনি বক্তব্য রাখতে উঠে তিনি বলেন যে এতক্ষণ ধরে যা আলোচনা হয়েছে সেই আলোচনার সারমর্ম থেকে এটা প্রমাণিত হচ্ছে যে এসআইআরটাই সাংবিধানিকভাবে বৈধ কি অবৈধ, বৈধ নয় বলে তিনি দাবি করেছেন। তাহলে সুপ্রিম কোর্টের কাছে বলেছেন, মিলর্ড আপনি আলোচনার মধ্যে এটা নিয়ে আসুন, শুনানির মধ্যে এটা নিয়ে আসুন যে এসআইআরটা প্রকৃত অর্থেই, যেখানে নির্বাচন কমিশন নিজের হলফনামায় বলছে ভোটার তালিকার প্রস্তুতি চলমান প্রক্রিয়া, সেখানে এসআইআর কেন হবে? যেখানে সংবিধানের একজন দায়বদ্ধ সংস্থা হিসাবে তিনি গ্রান্টার, দেশের মানুষের, প্রত্যেকটা মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করার, সেই মানুষটি, সেই সংস্থাটি তা করতে ব্যর্থ হচ্ছে। এই অবস্থায় এসআইআরটা কতটা যুক্তিযুক্ত, কতটা সংবিধানসম্মত, সেটা নিয়ে আলোচনা করা হোক। দুই বিচারপতি এই কথা শোনার পর প্রস্তাব গ্রহণ করেছেন এবং বলেছেন আগামী 4 নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন দুটো কাজ হবে, একটা হচ্ছে এটা সাংবিধানিকভাবে বৈধ কি বৈধ নয় এসআইআর, সেটা আলোচনা করবে সুপ্রিম কোর্ট। আর 2 নম্বর যে কাজটা করবে সেটা হচ্ছে এই ভোটার তালিকায় কতটা গলদ শুধরে উঠতে পেরেছে নির্বাচন কমিশন, এত কথা বলেছে নির্বাচন কমিশন, তারপরেও কতটা গলদ তারা পরিষ্কার করতে পেরেছে, কতটা আবর্জনা তারা পরিষ্কার করতে পেরেছে, কতটা স্বচ্ছ তালিকা তারা তৈরি করতে পেরেছে, সেটা নিয়েও ওদিন আলোচনা হবে। আমাদের মনে হচ্ছে যে 4 নভেম্বর কিছু একটা নির্দেশ সুপ্রিম কোর্ট দিলেও দিতে পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। এসআইআর কি শেষ পর্যন্ত পুরোটাই বাতিল করে দেবে নির্বাচন কমিশন? আপনাদের মতামত কি? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো বক্তব্যটা শোনার পর তবেই মন্তব্য করবেন।